নমস্কার, Ankita's little world-এর আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকেই সেই সন্ধ্যা যেদিন শ্রুতিনীড়ের বহু প্রত্যাশিত এই বসন্ত বাহার উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। আর প্রথম বছরের অনুষ্ঠান হিসেবে দর্শক শ্রোতা সমস্ত কিছুরই সংখ্যা নেহাত খারাপ ছিল না, বেশ ভরে উঠেছিল এই ক্লাবের মঞ্চঘরটা। আর এই হলো বিউটি, আমার প্রায় কুড়ি বছরেরও বেশি সময় ধরে থাকা বান্ধবী, আমার কাটোয়া শহরের প্রথম বান্ধবী। আজ ওর কোলেই সুদে আসলে পাওয়া ওর ছেলে, খুব মিষ্টি ছেলেটা।
সকলকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আর
সবাইকে শ্রুতিনীড়ের বসন্ত বাহার উৎসবে আসার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। আপনজন ও শ্রুতিনীড় সঙ্গীত শিক্ষা কেন্দ্রের যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠান বসন্ত বাহার, এই আপনাদের সকলকে স্বাগত। আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ পরিচালনা করেছে শ্রুতিনীড় সঙ্গীত শিক্ষা কেন্দ্রের কর্ণধার শাশ্বতী দাস ইন্দ্র।
এই
মাহান্ত, অর্কব্রত মাহান্ত, সুতপা দাস, মধুমিতা দত্ত দাস, রশ্মি দত্ত, মুনমুন দাস, অপর্ণা কর্মকার। বাদ্যযন্ত্রে হারমোনিয়ামে শাশ্বতী দাস ইন্দ্র, তবলায় আবির রায়চৌধুরী, বাঁশিতে সুভাষ দাস, কাহনে সৌমিক দাস। পরিচালনায় আমি সাথী ধারা। নৃত্যে
আজকের এই অনুষ্ঠানে আমার নামটা কিন্তু বিশেষভাবে নেওয়া হয়েছিল, দাঁড়ান আপনাদেরও শোনাই।
সূর্যমিতা দাস, অন্বেষা মাহান্ত। বিশেষ অতিথি নৃত্যে শিল্পী অঙ্কিতা বিশ্বাস।
বিশেষ অতিথি নামটা শুনে বেশ ভালো লাগলো, তবে আমি অতিথি না, আমিও এরই সদস্য। আর এবার অনুষ্ঠান শুরু হচ্ছে, একটু একটু করে আমি সমস্ত প্রোগ্রামেরই ক্লিপস দেওয়ার চেষ্টা করলাম। বড় বড় ক্লিপস দিলে অনেকটা লেন্দি হয়ে যেত ভিডিওটা। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমার লুক চেঞ্জ ছিল, তো আমাকে আমার বান্ধবী রেডি করে দিয়েছে। পনেরো মিনিটের মধ্যে আমাকে ফুল রেডি করে দিয়েছে। অন্ধকারে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, আমরা বাইরে গিয়ে একটা ফুটেজ নেব। এতদিনের বন্ধুত্বের সম্পর্কগুলো আস্তে আস্তে পরিবারে পরিণত হয়ে যায়, তাই না?
এই যে আমার একটা বোন, ও ব্লগে আসার জন্য লজ্জায় একদম মানে ও শেষ হয়ে গেছে আজকে, কিন্তু অনেক দূর থেকে এসছে। প্রোগ্রাম জানি না কতটা দেখতে পেয়েছে, ফোনের মধ্যেও দেখে নেবে।
ফোনের মধ্যে দেখে নেবো,
কাছের বোন কিন্তু ও ফোনে দেখতে, সামনাসামনি দেখেনি। আর কালকে দেখা হবে সকালবেলায়। কখন যাবি?
সকালে যাবো।
ওর না, ও নামটাই তো বলিনি, ওর নাম হচ্ছে নিশা। ও খুব মিষ্টি বোন, সবসময় চুপচাপ থাকে, দেখে বুঝতে পারি না মন খারাপ শরীর খারাপ না কি সমস্যা, কিন্তু ও এতই শান্তশিষ্ট। আজকে হঠাৎ ইন্ট্রোডাকশন হলো, এরপরে ওকে নিয়ে বিস্তারে জানানোর চেষ্টা করবো। ব্যাস, বাড়ি ফিরে এইভাবে সবার সাথে খুনসুটি করতে করতেই আজকের দিনটা শেষ করলাম। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।